পরম করুণাময় মেহেরবান আল্লাহর নামে শুরু করছি। আসসালামু আলাইকুম, Tania Sharmin তানিশা, কেমন আছেন সবাই? আবার আমি ফিরে এলাম আপনাদের মাঝে কোরআনের কিছু কথা, কোরআনের বাণী, আল্লাহর বাণীকে নিয়ে। সূরা ইয়া-সীন মাক্কী আয়াত এক থেকে ছয়। ইয়াসিন, বিজ্ঞানময় কোরআনের শপথ, নিশ্চয়ই তুমি রসুলগণের অন্তর্ভুক্ত, সরল সোজা পথের অবস্থানকারী এবং এ কোরআন প্রবল পরাক্রমশালী মেহেরবান সত্তা কর্তৃক নাজিলকৃত, যাতে তুমি সতর্ক করো এমন এক জাতিকে যার পূর্বপুরুষদেরকে সতর্ক করা হয়নি এবং এ কারণে তারা উদাসীনতার মধ্যে ডুবে আছে। হ্যাঁ, সে সময়ের কথা। সে সময় কুরাইশ বংশীয় কুরাইশ বংশীয় কাফেররা অত্যন্ত জোরে সোরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত অস্বীকার করছিল। তাই আল্লাহ তাআলা বললেন, নিশ্চয়ই তুমি রসুলদের অন্তর্ভুক্ত। অর্থাৎ যারা তোমার নবুয়ত অস্বীকার করছে তারা মারাত্মক ভুল করছে। তোমার নবী হওয়ার সুস্পষ্ট প্রমাণ হচ্ছে এ কোরআন, যা পুরোপুরি জ্ঞান ও প্রজ্ঞায় পরিপূর্ণ। কোরআন নিজেই সাক্ষ্য দিচ্ছে যে যে ব্যক্তি এমন জ্ঞান ও প্রজ্ঞাপূর্ণ বাণী উপস্থাপন করছেন তিনি নিঃসন্দেহে আল্লাহর রসুল। তুমি তো তাকেই সতর্ক করতে পারো যে উপদেশ অনুসরণ করে এবং না দেখেই দয়াময় আল্লাহকে ভয় করে। তাকে ক্ষমা ও মর্যাদাপূর্ণ প্রতিদান লাভের সুসংবাদ দাও। সূরা ইয়া-সীন আয়াত এগারো। তাদেরকে দৃষ্টান্তস্বরূপ সেই জনপদের লোকদের কাহিনী শোনাও। হ্যাঁ, আমরা সূরা ইয়া-সীন আয়াত তেরো থেকে সতেরো থেকে পেয়েছি পবিত্র কোরআনে। তাদেরকে দৃষ্টান্তস্বরূপ সেই জনপদের লোকদের কাহিনী শোনাও, যখন সেখানে রসুলগণ এসেছিল। আমি তাদের কাছে দুজন রসুল পাঠিয়েছিলাম এবং তারা দুজনকেই প্রত্যাখ্যান করেছিল। তখন আমি তৃতীয় জনকে সাহায্যার্থে পাঠিয়েছিলাম এবং তারা সবাই বলেছিল, তোমাদের কাছে রসুল হিসেবে আমাদের পাঠানো হয়েছে। জনপদবাসীরা বলল, তোমরা আমাদের মতো কয়েকজন মানুষ ছাড়া আর কিছুই নও এবং মেহেরবান আল্লাহ মোটেই কোনো জিনিস নাজিল করেননি, তোমরা স্রেফ মিথ্যা বলছো। রসুলগণ বলল, আমাদের রব জানেন যে আমাদেরকে অবশ্যই তোমাদের কাছে রসুল হিসেবে পাঠানো হয়েছে এবং সুস্পষ্ট বাণী পৌঁছে দেওয়া ছাড়া আমাদের উপর আর কোনো দায়িত্ব নেই। সূরা ইয়া-সীন আয়াত তেরো থেকে সতেরো। সূরা ইয়া-সীন আয়াত আয়াত বিশ থেকে একুশে আল্লাহ তাআলা আবার বলেছেন, ইতিমধ্যে নগরীর দূরপ্রান্ত থেকে এক ব্যক্তি দৌড়ে এসে বলল, হে আমার সম্প্রদায়ের লোকেরা, রসুলদের অনুসরণ করো যারা তোমাদের কাছে কোনো পারিশ্রমিক চায় না এবং সঠিক পথের অনুসারী, তোমরা তাদের আনুগত্য করো। মক্কার কাফেররা আমাদের রসুলগণদের অস্বীকার করত। আল্লাহর বাণী পৌঁছে দেওয়ারই দায়িত্ব তাদের ছিলেন, কিন্তু তারা তাদেরকে অস্বীকার করত, আল্লাহর বাণীকে অস্বীকার করত। তাই সেই সময় তাদের উদ্দেশ্যে, মক্কার কাফেরদের উদ্দেশ্যে রসুলগণ বলল, রব্বুল আলামিন তোমাদের কাছে যে পয়গাম পৌঁছে দেওয়ার জন্য আমাদের উপর দায়িত্ব অর্পণ করেছেন তা তোমাদের কাছে পৌঁছে দেওয়া ছাড়া আর কোনো কাজ আমাদের নেই। এরপর তা যে মেনে না বা না মেনে নেওয়া তোমাদের ইচ্ছাধীন। তোমাদের উপর বল প্রয়োগ করে মেনে নিতে বাধ্য করার দায়িত্ব আমাদের উপর শপথ করা হয়নি। আর তোমরা না মেনে নিলে তোমাদের কুফুরির কারণে আমরাও পাকড়াও হব না, বরং তোমাদের এই অপরাধের জন্য তোমাদের নিজেদেরকেই জবাবদিহি করতে হবে। আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা ও কাজ আমাদের এই কথা জানিয়ে দিচ্ছে যে তিনি সঠিক পথে রয়েছেন এবং তাছাড়া তার প্রচেষ্টা সংগ্রামের পিছনে কোনো ব্যক্তিগত স্বার্থের লেশমাত্র নেই। এরপর কোনো বিবেকবান ন্যায়পরায়ণ ব্যক্তি তাদের কথা প্রত্যাখ্যান করবে কিসের ভিত্তিতে? শেষ পর্যন্ত কেন আমি সে সত্তার ইবাদত করব না যিনি আমাকে সৃষ্টি করেছেন এবং যার কাছে তোমাদের সবাইকে ফিরে যেতে হবে? তাকে বাদ দিয়ে কি আমি অন্যদেরকে ইলাহ বানিয়ে নেব? সূরা ইয়া-সীন আয়াত বাইশ থেকে তেইশ। মানুষ কি দেখে না তাকে আমি সৃষ্টি করেছি শুক্রবিন্দু থেকে, তারপর সে দাঁড়িয়ে গেছে স্পষ্ট ঝগড়াটি হয়ে। এখন সে আমার জন্য উপমা পেশ করে এবং নিজের সৃষ্টির কথা ভুলে যায়। বলে, এই হাড়গুলো যখন পচে গলে গেছে, এতে আবার প্রাণ সঞ্চার করবে কে? তাকে বলো, এদেরকে তিনি জীবিত করবেন যিনি প্রথমে এদেরকে সৃষ্টি করেছিলেন এবং তিনি সৃষ্টির প্রতিটি কাজ জানেন। তিনি তোমাদের জন্য সবুজ গাছপালা থেকে আগুন সৃষ্টি করেছেন এবং তোমরা তা থেকে নিজেদের চুলা জ্বালিয়ে থাকো। যিনি আকাশসমূহ পৃথিবী সৃষ্টি করেছেন তিনি কি সেগুলোর অনুরূপ সৃষ্টি করার ক্ষমতা রাখেন না? কেন নয়, তিনি তো পারদর্শী মহাস্রষ্টা। তিনি যখন কোনো কিছুর ইচ্ছা করেন তখন তার কাজ হয় কেবল এতটুকু যে তিনি তাকে হুকুম দেন, হয়ে যাও, এবং তা হয়ে যায়। পবিত্র মহান তিনি, যার হাতে রয়েছে প্রতিটি জিনিসের পূর্ণ কর্তৃত্ব এবং তার কাছেই তোমাদের ফিরে যেতে হবে। সূরা ইয়া-সীন আয়াত সাতাত্তর থেকে তিরাশি। হ্যাঁ, আল্লাহ বলেছেন, আমি নিষ্প্রাণ নিষ্প্রাণ বস্তু থেকে এমন প্রাথমিক জীব জীবন কীট সৃষ্টি করেছি যা তার সৃষ্টির উৎসে পরিণত হয়েছে এবং তারপরে কীটকে লালন করে তাকে এত বড় করে দিয়েছি যার ফলে সে আজ আমার সামনে কথা বলার যোগ্যতা অর্জন করছে। সূরা ইয়া-সীন আয়াত বারো। আল্লাহ তাআলা বলেছেন, আমি অবশ্যই একদিন মৃতদেরকে জীবিত করব, যা কিছু কাজ তারা করেছে তা সবই আমি লিখে রাখছি এবং যা কিছু আলামত তারা পিছনে রেখে যাচ্ছে তাও আমি স্থায়ী করে রাখছি। আমি প্রতিটি জিনিস একটি খোলা কিতাবে লিখে রাখছি। আমি অবশ্যই একদিন মৃতদেরকে জীবিত করব, যা কিছু কাজ তারা করছে করেছে তা সবই আমি লিখে রাখছি। সূরা ইয়াসিন আয়াত বাইশ বাইশে আল্লাহ তাআলা আবারও বলেছেন, আমি অবশ্যই একদিন মৃতদেরকে জীবিত করব, যা কিছু কাজ তারা করেছে তা অবশ্যই আমি লিখে রাখছি এবং যা কিছু আলামত তারা পেছনে রেখে যাচ্ছে তাও আমি স্থায়ী করে রাখছি। আমি প্রতিটি জিনিস একটি খোলা কিতাবে লিখে রাখছি। সূরা ইয়াসিন আয়াত বারো। হ্যাঁ, ইয়াসিন বিজ্ঞানময় কোরআনের শপথ, নিশ্চয়ই তুমি রসুলগণের অন্তর্ভুক্ত। আমিন। আসসালামু আলাইকুম।